অগ্রণী ব্যাংকে যদি আপনি এই দুই হাজার পঁচিশ সালে ছয় লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা জমান রাখেন, তাহলে আপনাকে মাসে কত টাকা লাভ দেবে আমি এই ভিডিওতে বিস্তারিত বলে দেব। যারা প্রবাসী আছেন তারা চাইলে আপনার হাতে যদি ছয় লাখ, সাত লাখ, আট লাখ, দশ লাখ টাকা থাকে আপনি এই ফিক্সড ডিপোজিটটা করতে পারেন। আর এখানে আমি দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের পর তাদের যে নতুন রেট আসছে সেটা আপনাদেরকে তথ্য প্রমাণ সহ দেখিয়ে দেব এবং আমি বলে দেব এটা আপনারা কিভাবে করবেন আপনার নিকটস্থ অগ্রণী ব্যাংক থেকে। তার আগে বলি যে অগ্রণী ব্যাংক একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক, যেটা বাংলাদেশ সরকারের। তো অগ্রণী ব্যাংক কখনোই আপনার টাকা পালিয়ে যাবে না বা এটা দুর্নীতিগ্রস্ত বা বাধাগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং দেউলিয়া হওয়ারও কোনো সম্ভাবনা নেই। দেউলিয়া হলে আমাদের দেশ থাকবে না, এটুকু ভরসা রাখতে পারেন। তো এই দেশ যতদিন আছে অগ্রণী ব্যাংক ততদিন আছে। তো আপনাদেরকে বলবো, যারা প্রবাসী আছেন, যারা ব্যবসায়ী আছেন, আপনার হাতে যদি এক্সট্রা টাকা থাকে মানুষের হাতে না দিয়ে আপনি ব্যাংকে রাখুন এবং নিরাপদে আপনি মাসিক মুনাফা নিন। তো আপনারা একটু হাতের ডান সাইডে খেয়াল করুন, আপনারা দেখেন অগ্রণী ব্যাংক পিএলসি এফডিআর রেট দুই হাজার পঁচিশ এই জুলাই মাস থেকে শুরু হয়েছে। তো এখানে আপনারা একটু খেয়াল করুন, ছয় লক্ষ টাকা যদি আপনি রাখেন তাহলে আপনি প্রতি মাসে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে আপনি ইন্টারেস্ট পাবেন আটত্রিশশো পঁচিশ টাকা। ছয় লক্ষ টাকা যদি ছয় মাস মানে ছয় মাস মেয়াদি রাখেন তাহলে আপনি প্রতি মাসে লাভ পাবেন তিন হাজার নয়শো সাতত্রিশ টাকা। আপনি যদি ছয় লক্ষ টাকা এক বছর মেয়াদি রাখেন তাহলে আপনি লাভ পাবেন হইল গিয়ে নয় পার্সেন্ট এবং প্রতি মাসে পাবেন চার হাজার পঞ্চাশ টাকা। মানে মেয়াদ যত বাড়বে আপনার লাভের পরিমাণ তত বাড়াবে। তো আর একটু খেয়াল করেন, সাত লক্ষ টাকা যদি রাখেন তিন মাস মেয়াদি তাহলে সাড়ে আট পার্সেন্ট হারে সাত লক্ষ টাকায় প্রতি মাসে মুনাফা পাবেন তিন মাস মেয়াদি রাখলে চার হাজার চারশো বাষট্টি টাকা। সাত লক্ষ টাকা যদি ছয় মাস মেয়াদি রাখেন তাহলে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট হারে পঁচাত্তর পার্সেন্ট হারে আপনি প্রতি মাসে পাবেন চার হাজার পাঁচশো তিরানব্বই টাকা। সাত লক্ষ টাকা যদি আপনি এক বছর মেয়াদি অর্থাৎ বারো মাস মেয়াদি রাখেন তাহলে নয় পার্সেন্ট হারে ইন্টারেস্ট পাবেন এবং মাসিক লাভ পাবেন চার হাজার সাতশো পঁচিশ টাকা। আপনি যদি আট লক্ষ টাকা তিন মাস মেয়াদি রাখেন সাড়ে আট পার্সেন্ট হারে আপনি মুনাফা পাবেন, প্রতি মাসে আসবে আপনার পাঁচ হাজার একশো টাকা। আট লক্ষ টাকা যদি ছয় মাস মেয়াদি রাখেন তাহলে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট হারে আপনার আট লক্ষ টাকায় মাসে আসবে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। আট লক্ষ টাকা যদি এক বছর মেয়াদি রাখেন নয় পার্সেন্ট হারে তাহলে আপনার প্রতি মাসে আসবে পাঁচ হাজার চারশো টাকা। আপনি যদি নয় লক্ষ টাকা রাখেন তিন মাস মেয়াদি তাহলে আপনার প্রতি মাসে লাভ আসবে পাঁচ হাজার সাতশো সাতত্রিশ টাকা। নয় লক্ষ টাকা যদি আপনি ছয় মাস মেয়াদি রাখেন, তাহলে আপনার প্রতি মাসে লাভ আসবে পাঁচ হাজার নয়শো ছয় টাকা। এবং নয় লক্ষ টাকা যদি আপনি এক বছর মেয়াদি রাখেন, বারো মাস মেয়াদি, তাহলে আপনার প্রতি মাসে লাভ আসবে ছয় হাজার পঁচাত্তর টাকা। এভাবে করে যদি আপনি দশ লক্ষ টাকা পর্যন্ত রাখেন, তাহলে দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদি রাখলে আপনার প্রতি মাসে লাভ আসবে ছয় হাজার তিনশো পঁচাত্তর টাকা। এবং দশ লক্ষ টাকা যদি আপনি ছয় মাস মেয়াদি রাখেন, আপনার লাভ আসবে ছয় হাজার পাঁচশো বাষট্টি টাকা। এই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যদি ছয় লাখ বা দশ লাখ টাকা এর ভিতর কোনো আপনার টাকা রাখতে চান বা ডিপোজিট করতে চান, সেক্ষেত্রে আপনার নিকটস্থ যে অগ্রণী ব্যাংকের শাখা আছে সেখানে গিয়ে আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্টের তথ্য দিয়ে যা লাগে, আপনার ছবি, এনআইডি কার্ড, আপনার নমিনি। তো যাকে নমিনি দেবেন একটু বুঝে শুনে নমিনিটা দিয়েন, যেহেতু একটু একটি বড় অঙ্কের টাকা। তো এটা আর আমি না বললাম, আপনার নিকটস্থ যে কোনো ব্যাংকের শাখায় গিয়ে কথা বলুন, ইনশাল্লাহ আপনি ডিপোজিটটা করুন এবং আপনার সুনিশ্চিত ভবিষ্যৎটা নিশ্চিত রাখুন।